হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি এই মুহূর্তে আছি ফেনী জেলার অন্তর্গত ভিতরের বাজারে। আজ আমি ভিতরের বাজারের বিভিন্ন সবজির দাম সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আঙ্কেল, টমেটো কত করে? 40 টাকা। খাসিয়া কত করে খাসিয়া? 110 টাকা।
তাজা হবে না, ফ্রেশ একবারে।
আপনার ক্ষীরা কত?
30 টাকা।
30 টাকা কেজি। ভাই, শিমের কেজি কত আজকে?
শিমের কেজি 50।
50 টাকা।
কাঁটা বেগুন, সিম আছে, শালকুমড়া আছে, ফুলকপি, পাতাকপি, জালি কুমড়া, বেগুন আছে।
বেগুন কত?
কোনটা নিবেন?
এটা কত? 40 টাকা। আর এটা?
এটা একই রেট বেশি।
40 টাকা কেজি। আপনার লেবুর হালি কত?
লেবুর হালি 35, 40 এরকম।
35 টাকা।
বেগুন নিলে কিছু কমাই দেবো।
কাকা, মূলা কত করে? আঙ্কেল, মূলা কত? কত? 15 টাকা খালি। ও। এটা কত করলা? 25 টাকা। 70 টাকা কেজি। ও। আচ্ছা, কত করে ফুলকপি? কত? 25 টাকা। আনাজ কলা হালি কত? 40 টাকা। ভাই, কত করে ফুলকপি?
কেজি 30 টাকা।
কেজি 30 টাকা। করলা কত করে করলা? করলা কত? 70 টাকা। বেগুন কত? ভাই, বেগুন কত?
বেগুন 30 টাকা।
30 টাকা।
ভাই, কিলো কত?
ভাই, কত করে রসুন? রসুনের কেজি কত? 215 টাকা। আর পেঁয়াজ কোনটা কত? এটা 45 টাকা, এটা 58 টাকা। আলু কত করে? 25 টাকা কেজি। আর আদা কত? 90 টাকা কেজি। ভাই, কত করে গাজর? 40 টাকা কেজি।